Welcome friends, 2024 লোকসভা ভোটের স্টিচ বুকলেটে একটি নতুন ফর্ম দেখলাম, তার নামটা হচ্ছে Scrutiny Data Sheet। এই ফর্মটি ফিল আপ করতে হবে। বিশেষ কিছু জটিলতা এর মধ্যে নেই, দু একটি বিষয় ছাড়া। দেখুন, ফর্মটা স্টিচ বুকলেটে থাকবে, তো আমরা ফর্মটার ওপরে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবো এবং ডিস্টিংগুইশিং মার্কের যে ওপরের সংখ্যাটা 277, এটা আপনার বুথ যে বিধানসভা ক্ষেত্রে অন্তর্ভুক্ত তার নম্বর। দেখুন, যে কারণে আমি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার লিখেছি 277, আর এই যে 123 হচ্ছে আপনার পোলিং স্টেশন বা বুথের নম্বর। দেখুন, আমি লিখেছি পোলিং স্টেশন নাম্বার 123। বেশ, এবারে এই মেল ফিমেল ভোটার বা ভোটের জায়গাটায় ইডিসি ভোটের সাথে এখানে একসাথে করে দিয়েছে। আমি একটু বিষয়টা ক্লিয়ার করি। তলাতে লাল কালিতে যেগুলো লিখেছি এগুলো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। কি বিষয়টা দেখুন, এখানে প্রথমে বলা হচ্ছে ইলেক্টরস ইন পোলিং স্টেশন, অর্থাৎ আপনার বুথে কতজন ভোটার। এবার ইডিসি ভোট যারা দেবে, ভোটটা দেওয়ার পর তো তারা আপনার বুথেরই ভোটার হলো, অর্থাৎ টোটাল ভোটারের সংখ্যা বা টোটাল প্রদত্ত যে ভোট, দুটো জায়গাতেই তাদেরকেও কাউন্ট করতে হবে। এবারে ধরুন আপনার বুথে টোটাল 600 জন পুরুষ ভোটার। এবার এই 600 জনের মধ্যে marked copy of electoral roll অনুযায়ী পুরুষ ভোটার হচ্ছে ধরুন 596, আর চারজন আমার পুরুষ ভোটার ইডিসি ভোট দিয়েছে। ধরুন আপনারা চারজন যারা ভোট করছেন, আপনারাই আপনাদের ওই বুথে ইডিসি ভোট দিয়েছেন, তাহলে চারজন পুরুষ ইডিসি ভোট দিয়েছে। আর ইলেকট্রাল রোলের মার্ক কপি অনুযায়ী পুরুষ ভোটার হচ্ছে 596। তাহলে এই 596 আর 4 যোগ করলে টোটাল পুরুষ ভোটার আপনার হলো 600, আর ফিমেল ভোটার ধরুন 500, থার্ড জেন্ডার নেই, তাহলে আপনার টোটাল ভোটার হলো 1100, যার মধ্যে 1096 জন হচ্ছে মার্কড কপি অনুযায়ী আর চারজন ইডিসি নিয়ে আপনার টোটাল ভোটার হলো 1100। এই বিষয়টাকে ভালো করে বুঝে নিন, কারণ এরপরে আরও গোলমাল লাগার সম্ভাবনা আছে যদি এইখানে বিষয়টা অপরিষ্কার থেকে যায়। এবারে ধরুন vote polled in polling station, অর্থাৎ আপনার বুথে কতগুলো ভোট পড়েছে, তার পুরুষ মহিলা এবং আদার, তার সাথে ইডিসি রয়েছে। এবার ধরুন আপনার বুথে টোটাল 500 জন পুরুষ ভোট দিয়েছে, যার মধ্যে ওই চারজন ইডিসি আছে, কারণ তারা পুরুষ। তাহলে চারজন ইডিসি ভোটার ভোট দিলে তাহলে মার্কড কপি অনুযায়ী আপনার পুরুষ ভোটার ভোট দিয়েছে 496, আর এই চারটে যোগ করে হলো 500 জন পুরুষ ভোটার আপনার বুথে ভোট দিয়েছে এই টোটাল 600 জনের মধ্যে। আর 500 জন মহিলা ভোটারের মধ্যে ভোট দিয়েছে 400 জন, থার্ড জেন্ডার নেই। তাহলে এইবারে দেখুন, আমি ইডিসিটা পরে আসছি। তাহলে এই যে পুরুষ চারজন ইডিসি ভোটার এর মধ্যেই অন্তর্ভুক্ত হয়ে গেছে, তাহলে টোটাল ভোটার আমার কতজন ভোট দিল না এই 500 আর 400 900, যার মধ্যে ইডিসি হচ্ছে চারজন। এটাকে আলাদা করে এখানে দেখিয়েছি, তার মানে এই নয় যে 500 আর 400-র সাথে আবার এই চারটাকে যোগ করে এখানে 904 হবে। তার কারণে চার ইডিসিটা এখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে 500 জনের মধ্যে। তার মানে যদি এখানেও ব্রেকআপটা বুঝতে যান, তাহলে এখানে 900 ভোটারের মধ্যে চারজন হচ্ছে ইডিসি ভোটার আর 896 জন হচ্ছে মার্কড কপি অনুযায়ী ভোট দিয়েছে 896 জন আর 4 জন ইডিসি ভোটার, মোট যোগ করে 900 জন ভোট দিয়েছে। এখানে পুরুষের বিষয়টা, ইডিসির বিষয়টা ভালো করে বুঝে নেবেন। আর যে ঘরগুলো এরকম শেডেড এরিয়া, শেডেড কলম, এগুলো ফিল আপ করতে হবে না, তলায় লেখা আছে। 11 নম্বর কলম পর্যন্ত আমাদের হয়ে গেল। 12, 13 আমাকে ফিল আপ করতে হচ্ছে না, এখানে 14, 15, 16, 17, 18 ফিল আপ করতে হচ্ছে না। নাম্বার অফ টেন্ডার ভোট, সচরাচর টেন্ডার ভোট বুথে হয় না, তাহলে এই সংখ্যাটা আমি নীল লিখেছি। যদি টেন্ডার ভোট হয় সেই সংখ্যাটা লিখবেন। নাম্বার অফ চ্যালেঞ্জ ভোট এটিও হয় না, তাই নীল লিখেছি। এবার যেহেতু চ্যালেঞ্জ ভোট আমার হয়নি, তাহলে number of challenge vote allowed, তাহলে এটা not applicable. যদি চ্যালেঞ্জ ভোট হয়, ধরুন আপনার বুথে দুটো চ্যালেঞ্জ ভোট হয়েছে, যার মধ্যে আপনি ভোটারকে অ্যালাউ করেছেন একবার হয়তো ভোট দেওয়ার জন্য, আর একবার অ্যালাউ করেননি ভোটার ভুয়ো বলে, তাহলে এখানে তখন টোটাল সংখ্যাটা 2 হবে, অ্যালাউ করেছেন একজনকে। এই হলো বিষয়টা। এরপর দেখুন paper seal used including damage. এবার এখানে পেপার সিল বলতে যেটা বোঝানো হয়, কন্ট্রোল ইউনিটকে সিল করার জন্য যে পেপার সিলটা ব্যবহার করা হয়, অর্থাৎ গ্রিন পেপার সিল। এখানে কিন্তু পিঙ্ক পেপার সিলের হিসাবটা আসবে না, যেটা কালো কভারটাকে মোড়ার জন্য ব্যবহার করা হবে মকপল স্লিপগুলোকে ঢুকিয়ে। তাহলে এবারে পেপার সিল কন্ট্রোল ইউনিটে আমরা একটাই ব্যবহার করি। যদি আপনার প্রথমটা ব্যবহার করতে গিয়ে ড্যামেজ হয়ে থাকে, তাহলে সেই ড্যামেজ একটা আর ব্যবহার করেছেন একটা, তখন সংখ্যাটা 2 লিখবেন, যেহেতু এখানে ইনক্লুডিং ড্যামেজ কথাটি লেখা আছে। সচরাচর ড্যামেজ হয় না এবং একটাই ব্যবহার হয়, যে কারণে আমি এখানে 1 লিখেছি। নাম্বার অফ প্রক্সি ভোট সচরাচর এগুলো এটিও হয় না, তাই নীল লিখেছি। এরপরে দেখুন electors cast their vote against EPIC, অর্থাৎ এপিক দেখিয়ে কতজন ভোট দিয়েছে। এবার আপনার বুথে টোটাল 900 ভোট পড়েছে, যার মধ্যে ধরুন এপিক দেখিয়ে ভোট দিয়েছে 890 জন, তাহলে আপনি লিখলেন 890। এবার হচ্ছে টেস্ট ভোট, টেস্ট ভোট যদি হয় সেটা এখানে লিখবেন, না হলে সংখ্যাটা আমরা নীল লিখলাম। এইবারে দেখুন এই যে আপনি এখানে 890 লিখলেন যে এপিক দেখিয়ে ভোট দিয়েছে, তার পরের ঘরটাই হচ্ছে electors cast their vote against alternative document. তাহলে যেহেতু আমি 890 এপিক দেখিয়ে ভোট দিয়েছে করেছি, তাহলে আমার এপিক ছাড়া ভোট দিয়েছে অল্টারনেটিভ ডকুমেন্টস দেখিয়ে 10 জন সংখ্যাটা হবে, কারণ টোটাল ভোট 900। এরপরের কলমটা হচ্ছে number of blind and infirm voter, যারা কম্প্যানিয়নের সহযোগিতা নিয়ে ভোট দিয়েছে এবং যাদের নাম আপনি ফর্ম 14 এতে নোট ডাউন করেছেন। ধরুন সেই রকম অন্ধ এবং অশক্ত ভোটারের সংখ্যা হচ্ছে 5 জন। Number of vote against 49 O, এই 49 ওটা হচ্ছে রিফিউজ টু ভোট, অর্থাৎ যদি কোনো ভোটার ভোট দিতে অসম্মত হয় সব কিছু এন্ট্রি টেন্ট্রি হবার পর, তাহলে সচরাচর এটিও হয় না, তাহলে রিফিউজ টু ভোট আমরা নীল করলাম। কতজন এজেন্ট বুথে উপস্থিত ছিল এখানে কিন্তু কোথাও বলা নেই মকপোলের সময় কি ভোট শুরুর আগে বা ভোট শুরুর পর। এবার কতজন উপস্থিত ছিল আপনার বুথে একদম মকপল থেকে শুরু করে ভোট শেষ হওয়া পর্যন্ত ম্যাক্সিমাম যতজন এজেন্ট অ্যাট এ টাইম উপস্থিত থাকবে সেই ম্যাক্সিমাম নাম্বারটা এখানে পুট করবেন। যদি চারজন হয় চারজন, মাঝখানে যদি কখনো দুজন চলে যায় সেটাকে আপনি এখানে ধর্তব্যের মধ্যে আনবেন না। তাহলে টোটাল যদি ম্যাক্সিমাম 4 জন থেকে থাকে আপনি 4 সংখ্যাটা লিখবেন। Number of vote of overseas elector, এটাও হয় না, নীল লিখেছি। কতগুলি ইভিএম মানে কন্ট্রোল ইউনিট ব্যবহার হয়েছে, একটা লিখেছি। হোয়েদার ইভিএম রিলেটেড কমপ্লেন, কোনো অভিযোগ এসেছে কিনা, নো, কোনো অভিযোগ আসেনি। যদি কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট বা কোনো মেশিন চেঞ্জ করতে হয়, যদি চেঞ্জ করতে হয় তখন লিখবেন রিজনস ফর চেঞ্জিং, যদি কোনো চেঞ্জ না হয় not applicable. এবার যদি চেঞ্জ করতে হয় তখন লিখবেন মেশিন ফেলিওর বা ব্যাটারি ডাউন, এরকম কিছু একটা যা কারণে চেঞ্জ হবে সেটা লিখবেন। টোটাল এএসডি ভোটার, আপনাকে যদি এএসডি লিস্ট দেয় টোটাল কতজন এএসডি ভোটার আছে সেই সংখ্যাটা লিখবেন। ধরুন 10 জন আপনার বুথে এএসডি ভোটার, যাদের মধ্যে 8 জন ভোট দিয়েছে। Number of vote cast again ASD, অর্থাৎ 10 জন আমার বুথে এএসডি ভোটার ছিল যার মধ্যে 8 জন ভোট দিয়েছে, সেই সংখ্যাটা এখানে লিখলাম। তারপর এখানে আরও দুটো আছে, বুথের মধ্যে কোনো poll violation, rigging, booth capture এই সমস্ত কোনো কিছু হয়েছিল কিনা যার জন্য আমরা ভোট বন্ধ ছিল বা কিছু, তাহলে এটা সচরাচর এগুলো হয় না, আমরা নো লিখলাম। এনি কমপ্লেন রিসিভ, কোনো গুরুতর অভিযোগ আপনার কাছে জমা পড়েছে কিনা, যদি জমা পড়ে ইয়েস লিখবেন, যদি বুথ ক্যাপচার বা ল অ্যান্ড অর্ডারের কিছু হয় ইয়েস লিখবেন, না হলে এগুলো নো। এবার আপনি এখানে নাম লিখলেন, মানে সই করলেন প্রিজাইডিং অফিসার, ডিস্টিংগুইশিং মার্ক দিলেন, আর আমরা পোলিং স্টেশন নাম্বার আর নেম 123 বেঙ্গল হাই স্কুল, এবং এখানে লেখা আছে shaded column need not to be filled up, অর্থাৎ যেগুলো সেট করা আছে এগুলো ফিল আপ করতে হবে না। তো খুবই সহজ একটা ফর্ম, কিন্তু বেশ কিছু আইটেম রয়েছে, একবার দেখে না রাখলে ওই সময় একটু অসুবিধা হবে, যে কারণে একবার একটু চোখ বুলিয়ে রাখুন কোন বিষয়টা কি বলতে চাইছে, তাহলে আমার মনে হয় আর কোনো অসুবিধা হবে না। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।